আমি আজকে আমার ইনস্টাগ্রামে অনেকে মেসেজ দিয়েছে, আমি একটা বিষয় শেয়ার করতে চাই। বিষয় রইতেছে, আমি প্রথমে বলি আমি সুইজারল্যান্ড থাকি না, তারপরে আপনারা সুইজারল্যান্ড সম্পর্কে জানতে চান। তো আজকে আমি আর সুইজারল্যান্ড সম্পর্কে আরেকটা ভিডিও দিতেছি আজকের ভিডিওতে। তো আমি আজকে বলবো যে সুইজারল্যান্ড সম্পর্কে আমি ধারণা কীভাবে পাই। আমার বন্ধু বান্ধব ওই জায়গায় থাকে আর সুইজারল্যান্ডের সাথে আমি থাকি। তো আমি এখন এরকম পরিস্থিতিতে সুইজারল্যান্ডের পাশ থেকে আমি এখন চলে যেতেছি আরেক জায়গায়, ডেনমার্কের পাশে। ডেনমার্কের পাশে হামবুর্গে। আমি এখন থাকতাম মিউনিকের কাছে, এখন চলে যেতেছি প্রায় ডাইরেক্ট হামবুর্গে। তো এখন কথা বলবো সুইজারল্যান্ডের বিষয়েই, যে সুইজারল্যান্ডে কীভাবে কাজ পাবেন আপনারা। তো সুইজারল্যান্ডে কাজ করার জন্য আগে আপনাকে সুইজারল্যান্ডে আসতে হবে। আমি রোজা রেখে ভিডিওটা তৈরি করতেছি অনেক কষ্ট করে, আমার মাথা ঘুরাইতেছে, তারপর আমি মানে ভিডিওটা তৈরি করতেছি। আপনাকে আগে সুইজারল্যান্ডে আসতে হবে, সুইস ভাষা জানতে হবে, আর সুইজারল্যান্ডে কাজ করার জন্য কোম্পানির সাথে যোগাযোগ করতে হবে। অনেক বলবেন কোম্পানি কোথায় পাবেন, অনলাইনে অভাব নেই কোম্পানি, আপনি অনলাইন থেকে খুঁজে বাই করতে পারেন। আবার যদি আপনার কোনো ফ্রেন্ড থাকে তাহলে ওই জায়গায় খুঁজতে বাই করতে পারেন। আপনার যদি কোনো ফ্রেন্ড থাকে ওদের কাছ থেকেও খুঁজে বাই করতে পারেন। এরপরে আপনি খেতে কামারে জব করতে পারেন। এরপরে এক ভাই আমার প্রশ্ন করছিল, ভাই যে আমি সুইজারল্যান্ডে অবৈধ মানে কাগজ ছাড়া কীভাবে কাজ করব। কাগজ ছাড়া সুযোগ সুবিধাটা বলি, কাগজ ছাড়া যদি আপনি কাজ করেন তাহলে আপনি কাজ এত একটা পাবেন যে এরকম না। কাগজ সুইজারল্যান্ডে কাগজ ছাড়া কাজ করলে আপনার অনেক ঝামেলা হইব। আমি খুব তাড়াতাড়ি কথা বলতেছি কেননা ভিডিওটি অত বেশি বড় করতাম না, আমি ছোটো করে শেষ করে দিব। আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। তো সুইজারল্যান্ডে কাজ যদি করেন আপনি যদি কাগজ ছাড়া, তাহলে অনেক ঝামেলায় পড়তে পারেন। সুইজারল্যান্ডে কাগজ ছাড়া কাজ মিলে মিলে না এমন কোনো কথা না। আর সুইজারল্যান্ডের আইন কানুন একবারে সহজে ইজি সব, কিন্তু সুইজারল্যান্ডে এত একটা মানে মানুষ অপরাধ করে না। সুইজারল্যান্ডে কোনো জেল নাই, শান্তির দেশ সুইজারল্যান্ড, এত শান্তির কোনো দেশ নাই ইউরোপের ভিতরে। আপনি সুইজারল্যান্ডে আসেন, কাজ অ্যাভেলেবেল আছে, কাজ কাম ম্যানেজ না করতে পারলে আমরা আছি, সমস্যা নেই, আমার বন্ধু বান্ধব আছে, কাজ ম্যানেজ করে দিব। আর তারপরে যদি আমরা যদি না পারি অনলাইন থেকে বাই করে দিন, অনলাইনে যাই লিখবেন সুইস জব, তো দেখবেন সব কিছু পাই যাবেন। জব লিখলে সুইস জব লিখলে আর দিবেন জিসিটি দেখবেন, এই সিটির নাম লেখা আর জব লিখলে হইব, তো এই অনলাইনে পাই যাবেন। তো আপনি সুইজারল্যান্ডে যদি কোনো কোম্পানির ইয়া করেন তাহলে কোম্পানির আপনি যদি কোনো ক্ষেত্রে মানে অভিজ্ঞতা দেয় যে আমি কাজের অভিজ্ঞতা আছে, আমি কাজটা করুন, তো এই কাজটা সম্পর্কে আপনি সুইজারল্যান্ডে আসার পর আপনি একটা মানে প্রশিক্ষণ নেবেন, নেওয়ার পরে আপনি সুইজারল্যান্ডে কাজ পেয়ে যাবেন। সুইজারল্যান্ডে কাজ করে একবার ইজি ভাই। সুইজারল্যান্ডে যদি কাজ করেন আপনি যদি প্রশিক্ষণ নেন তাহলে আপনার স্যালারি দ্বিগুণ হবে। আর যদি প্রশিক্ষণ ছাড়া আপনি কাজ করেন তাহলে আপনার স্যালারি কম হতে পারে। কেন আপনি একজন প্রশিক্ষণ লোক আর আনপ্রশিক্ষণের মধ্যে পার্থক্য আছে। একজন যে প্রশিক্ষণ দেয় 3-4 মাস প্রশিক্ষণ দেয়া, মানে 3-4 বছর প্রশিক্ষণ দেওয়ার পরে প্রশিক্ষণ দেয় যারা, তাদের মনে করেন যে তাদের এক্সট্রা একটা ডিমান্ড থাকে, প্রশিক্ষণ পেপার থাকে, প্রশিক্ষণ পেপারটা নিয়ে আপনি মানে এটা জার্মান ভাষায় খুব প্রক্তকম, মানে পরীক্ষামূলক কাজ বাংলা ভাষা।
তো প্রশিক্ষণের একটা ব্যাপার, তাই পেপার দিয়ে আপনি যে কোনো কোম্পানিতে ট্রাই করতে পারবেন, যে কোম্পানির প্রশিক্ষণ নেবেন। আর আপনি চাইলে সুইজারল্যান্ডে আসার পর আপনি সুইজারল্যান্ডের পুলিশ হতে পারেন, আর্মি হতে পারেন। বর্তমানে সুইজারল্যান্ডে আর্মির দরকার, আর্মির জনসংখ্যা বাড়াইবো আর কি সুইজারল্যান্ডে। এরপরে আপনার সুইজারল্যান্ডের আপনি যদি হইতেছেন, এইসব করতেছেন, তাহলে আপনার রেসিডেন্টশিপ লাগবে সুইজারল্যান্ডের। আর ইউরোপের যে কোনো দেশের রেসিডেন্টশিপ হইলেই হইব, সমস্যা নেই। আর আমি মনে করি যে আপনারা যদি সুইজারল্যান্ড না এসে ইউরোপের অন্য কোনো দেশে আসেন, আসার পর সুইজারল্যান্ডে আসতে পারবেন। যদি ইউরোপের অন্য কোনো দেশের রেসিডেন্টশিপ নিয়ে সুইজারল্যান্ডে আসেন, তাহলে আপনার জন্য বেটার হবে, আপনার জন্য ভালো হবে। আমার মাথা ঘুরতেছে, আমি কথা বলতে পারতেছি না। তারপরে আমি অতটুকু বলে দিতেছি যে আপনি সুইজারল্যান্ডে আসার পর কাজ পেয়ে যাবেন, কোনো টেনশন নেই। সুইজারল্যান্ডের কাজের কোনো শর্ট নেই। আর সুইজারল্যান্ডের স্যালারি সম্পর্কে কী কইতে আপনি ইনকাম করতেছেন বাংলার 10 লাখ, 8 লাখ, 9 লাখ, 7 লাখ ইনকাম করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু মন লাগেন হর্ষ আছে, আপনার ছোটো ছোটো করে 5-6 লাখ টাকা ইনকাম করতে পারবেন, সুখ গুঞ্জা, কোনো সমস্যা নেই। আমরা টেয়াদা বন্যা বয়াইতেছি। Bye bye.